একবার বসন্তকালে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ভ্রমণ করতে করতে এক গ্রামের ভিতরে গিয়ে উপনীত হলেন। সেই গ্রামে একজন ধার্মিক তাঁতি বসবাস করতেন। নিজের হাতে উপার্জিত হালাল বস্তু দ্বারা ওই তাঁতি জীবিকা নির্বাহ করতেন। তিনি মখমলের মূল্যবান বস্তু তৈয়ার করে তা আমির উমরাদের কাছে উচ্চ মূল্যে বিক্রি করতেন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন তার তাঁতঘর অতিক্রম করেছিলেন, তখন সে তাঁতি তাকে সালাম জানিয়ে ভক্তি সহকারে বসার জন্য আসন পেতে দিলেন। ভক্তের শ্রদ্ধা ও ভক্তির মূল্য রক্ষার্থে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আসন গ্রহণ করলেন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে নিজের ঘরে বসাতে পেরে তাঁতি খুবই খুশি হলেন, কিন্তু ভাবনায় পড়লেন কিসের দ্বারা তাকে সম্মান প্রদর্শন করবেন। শেষ পর্যন্ত তিনি স্থির করলেন তার নিজের হাতের তৈরি একখানা মখমলের কাপড় তাকে দিয়ে দিবেন। অতএব তিনি মখমলের একখানা থানা এনে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সমীপে তারপরে পেশ করলেন। তিনি বললেন, ইহা আমার নিজের হাতে তৈরি, অনুগ্রহ করে গ্রহণ করলে নিজেকে ধন্য মনে করব। ভক্তের অনুরোধে সাদরে তা গ্রহণ করলেন বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। তারপরে সেখান হতে বিদায় হলেন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হাদিয়া গ্রহণ করার পরে তাতে স্থির করলেন প্রতি বছর এইরূপ দুইখানা মখমলের কাপড় তৈরি করে প্রথমখানা পীর সাহেবকে হাদিয়া স্বরূপ দিয়ে দিবে এবং অপরখানা বিক্রি করে জীবিকা নির্বাহ করবে। উক্ত তাঁতির এক প্রতিবেশী তাকে দেখে খুবই হিংসা করত। তার এই সরল জীবনযাত্রা তার কোনোভাবেই সহ্য হতো না, তাই এই হিংসুক সবসময় তার বিরুদ্ধে লেগে থাকত। এবার সে নজদের বাদশাহের কাছে গিয়ে অভিযোগ করল, হে বাদশাহ নামদার, যে তাঁতি আপনাকে মখমলের থান সরবরাহ করে সে প্রতি বছর দুইখানা মখমলের থানা তৈরি করে। যে থান উত্তম সেখানা তার পীরকে নজরানা হিসাবে দান করে এবং অপেক্ষাকৃত খারাপ থানটি আপনার কাছে উচ্চ মূল্যে বিক্রি করে। আপনি এই কথা জানেন না, আর সে কারণেই আপনার কাছে জানাতে এসেছি। এই কথা শোনা মাত্রই অহংকারী বাদশাহ ক্রোধে দিশাহারা হয়ে পড়ল। সাথে সাথে দূত পাঠিয়ে সেই ধার্মিক তাঁতিকে রাজ দরবারে ডেকে আনলেন। বাদশাহ খুব কঠিন স্বরে তাকে জিজ্ঞেস করল, জানতে পারলাম তুই প্রতি বছর দুইখানা মখমলের থান তৈরি করিস, রাস্তার ফকির পীর দরবেশদের ভালোটি নাজরানা দিস, আর খারাপখানা আমার কাছে বিক্রি করো। রাস্তার ফকির ও পীর দরবেশদের এত মূল্যবান কাপড়ের প্রয়োজন হয় না, ভবিষ্যতে এমন করলে উপযুক্ত শাস্তি ভোগ করতে হবে। তাঁতি এই কথা শুনে মনে খুবই ব্যথা পেলেন, কিন্তু বাদশাহের এই খারাপ আচরণের কোনো প্রতিবাদ করতে পারল না। মনের ব্যথা মনেই নিয়ে নীরবে নিবৃতে বাড়িতে ফিরে আসলেন। পরের দিন বাদশাহের কথা পীর সাহেবকে জানানোর জন্য দরবারে উপস্থিত হলেন। ঘটনা বলে আরজ করলেন, হুজুর, এই জালেম বাদশাকে উপযুক্ত শাস্তি না দিলে অনেক নির্দোষ লোক তার কাছে লজ্জিত হবে।
বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি শিষ্যের মুখে এই ঘটনা শুনে মনে ব্যথা পেলেও তিনি তা প্রকাশ করল না। তাকে বললেন, বাবা, আমরা পীর ফকির, এমনকি গরিব লোক, আমির উমরারা আমাদেরকে এই ধরনের রং বললে তাতে কি আমাদের আসে যায় বলতো? ধর্মের ব্যাপারে তারা খুবই উদাসীন এবং অজ্ঞ বলেই পীর দরবেশকে তুচ্ছ জ্ঞান করে, যাতে তাদেরকে খারাপ মন্তব্য করতেও তাদের দ্বিধা করে না। বাদশাহ এরপর তাঁতিকে খুব উৎপীড়ন করতে লাগল, তাই অতিষ্ঠ হয়ে ওঠে। অবশেষে তিনি বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে যেয়ে এর প্রতিকার কামনা করলেন। তাঁতি যে সময় পীর সাহেবের নিকট অত্যাচারী বাদশাহের প্রতিকার চেয়ে বাদশাহের হীনমন্যতার কথা ব্যক্ত করলেন, সে সময় বড়পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জালালি অবস্থায় ছিলেন। শিষ্যের মুখে বাদশাহ কৃতক উৎপীড়নের কথা শুনে তিনি বলে উঠলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে জালেমের বিচার করে উপযুক্ত শিক্ষা দিতে পারেন, তোমার আর চিন্তার কোনো প্রয়োজন নেই। তারপর বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একখানা কাগজের মধ্যে নজর সহকারে একটি চিত্র এঁকে ভক্তের হাতে দিয়ে বললেন, যাও, এই তাবিজটি মাটির পিয়ালা দ্বারা চাপা দেওয়ার সময় বলবে, হে জালেম বাদশাহ, তুমি তোমার দলবল নিয়ে এর মধ্যে অদৃশ্য হয়ে যাবে। পেয়ালা কেউ না উঠালে তারা তা হতে মুক্তি পাবে না। অতঃপর তাঁতি কাগজখানা ও একটি মাটির পেয়ালা নিয়ে বাড়িতে রওনা হলেন। বাড়ি গিয়ে তার নির্দেশ মতো যখন পেয়ালা দ্বারা কাগজখানা চাপা দিলেন, অমনি জালেম বাদশাহ ও তার অনুসারীরা তারপরে অদৃশ্য হয়ে গেল। ইতিপূর্বে নজদের বাদশাহের ধার্মিক পিতা হজ করার উদ্দেশ্যে মক্কায় গমন করেছিলেন। হজ শেষে তিনি শহরে প্রবেশ করে দেখেন যে প্রধান প্রিয় পুত্র, সৈন্য সামন্ত এবং অন্যদের কাউকে দেখা যায় না। তাদের কোনো সন্ধান না পেয়ে অতিশয় চিন্তিত হয়ে পড়লেন। পুত্র শোকে পাগলের মতো হয়ে তিনি মাঠে বনে জঙ্গলে ঘুরতে লাগলেন আর বলতে লাগলেন, হে পরম করুণাময় আল্লাহ, তোমার কি আশ্চর্য কুদরত! রাজ্যের মধ্যে কোথাও জনমানবের চিহ্ন মাত্র নেই। জালেম বাদশাহর পিতা পুত্রশোকে পাগলের ন্যায় ঘুরতে ঘুরতে বনের মধ্যে এক কামেল আউলিয়ার সাক্ষাৎ লাভ করলেন। অতঃপর তার নিকটে সমস্ত কিছু বর্ণনা করলেন। বিপদ হতে উদ্ধার পেতে তাকে একটি পন্থা বলি দিতে সবিনয় নিবেদন করলেন। আর তখনই কামেল আউলিয়া তাপস করে তাকে একটি তাবিজ দিয়ে বললেন, হাজী সাহেব, এই তাবিজখানা রূপার খোলাস ভরে রাত শয়নের সময় আপনার মাথার নিচে রাখবেন। রাতে স্বপ্নে যোগে আপনার সাথে যে মহাপুরুষ দেখা দিবেন, আপনি তার নিকট হতে সঠিক সন্ধান পাবেন। হাজী সাহেব ছিলেন খুব ধার্মিক লোক। আউলিয়ার নির্দেশ মতো সব কাজ সমাধান করে রাতে তিনি শুয়ে পড়লেন। নিদ্রিত অবস্থায় স্বপ্নে দেখতে পেলেন যে চার সহচর সহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে হাজির। তিনি তাদের কাছে তার দুঃখের কাহিনী বর্ণনা করলেন। তার দুঃখের কাহিনী শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজী সাহেবের পুত্র এবং তার সঙ্গী সাথীদের পরিত্রাণের জন্য দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করলেন। গায়েব হতে তখন আওয়াজ হল, হে আমার প্রিয় হাবিব, যে লোক আমার প্রিয় বান্দা আবদুল কাদের জিলানীর সাথে শত্রুতা রাখে এবং লোকদের উপর অত্যাচার করে তার শাস্তি এমনই হওয়া উচিত। এখন আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাকে ক্ষমা করে দিলে তখনই সে নিস্তার পাবে, অন্যথায় তার কোনো মুক্তি নেই। হজরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত খবর অবগত হয়ে হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নিকট হতে নজদের বাদশাহের অপরাধ ক্ষমা করিয়ে নিলেন। সকালবেলা হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার শিষ্য তাঁতিকে ডেকে বললেন, বাবা, আর বিলম্ব না করে তুমি এখনই সেই মাটির পেয়ালাটি উঠিয়ে ফেল, বন্দিগণ মুক্তি লাভ করুক, বাদশাহ আর কোনোদিন কারো অন্যায় করবে না। পীর সাহেবের আদেশে যেই মাত্র পেয়ালাটি উঠালেন, অমনি নজদের বাদশাহ তার সঙ্গী সাথী, সৈন্য সামন্ত এবং অন্যান্য সকলে মুক্তি পেয়ে গেল। হাজী সাহেব সকলকে ফিরে পেয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শকর আদায় করলেন। পরদিন পিতা ও পুত্র বাগদাদে এসে হজরত বড়পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে তার পায়ের তলে লুটিয়ে পড়লেন এবং তার কাছে মুরিদ হবার আবেদন করলেন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাদের সকল অপরাধ ক্ষমা করে আপন মুরিদ করলেন এবং সবার সাথে ন্যায় বিচার এবং হিংসা ত্যাগ করার জন্য উপদেশ দান করে তাদেরকে বিদায় করলেন। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করলেন, একদিন আমরা কয়েকজন বন্ধু মিলে ভ্রমণে বের হলাম। কিছু দূর অতিক্রম করার পরে পথের পাশে মনোমুগ্ধকর বাগান দেখে তার ভিতরে প্রবেশ করলাম এবং বাগানের সৌন্দর্যে মোহিত হয়ে উহার শোভা দর্শন করতে লাগলাম। ইতিমধ্যে অনেক সময় অতিক্রম হয়ে গেল। বাগানের নানা প্রকার ফল ও ফুলের সমাহারের মধ্যে আমরা আরো দেখতে পেলাম ময়ূর পেগাম তুলে নাচছে, আর কোথাও ভ্রমরের দল মধু আহরণ করছে। উচ্চ গাছের ডালে বসে মনের আনন্দে কোকিল কুহু কুহু রবে সমস্ত বাগান মোহিত করে রেখেছে। তারপরে আমরা সকলেই এক জায়গায় বসে পড়লাম। সে সময় বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির একজন বুত্ত আমার পরম বন্ধু একটি সাপ দেখে লাঠির আঘাতে তাকে হত্যা করে। আমার বন্ধু সাপটিকে হত্যা করে আমাদের দিকে আসছিল। এমন সময় সমস্ত বাগানটি ঘোর অন্ধকারে ছেয়ে গেল, কোনো কিছুই দৃষ্টিগোচর হল না। অন্ধকারে আমরা সবাই ভীত হয়ে গেলাম। এখানেই শেষ নয়, সমস্ত বাগান চুরমার করে প্রবল বেগে জ্বর এসে আমাদেরকে আরো আতঙ্কগ্রস্ত করে তুলল। কিছুক্ষণ পরই অন্ধকার কেটে গেল, আমরা সবকিছুই দেখতে পেলাম, কিন্তু আমার বন্ধুটিকে আর খুঁজে পাওয়া গেল না। আমরা চারদিকে তার খোঁজ করতে বের হয়ে গেলাম, কিন্তু কোথাও তাকে পাওয়া যাচ্ছে না। তাকে কোথাও না পেয়ে আমরা চিন্তিত হয়ে পড়লাম। অতঃপরে আমরা দেখতে পেলাম আমার বন্ধু শাহী পোশাক পরিধান করে মূল্যবান মুকুট মাথায় নিয়ে আমাদের দিকে আসছে। তার বেশভূষা দেখে আমরা হতবাক হয়ে গেলাম। বন্ধু আমাকে জড়িয়ে ধরে অজোরে কান্না করতে লাগলো। আমরা অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইলাম। আমরা তার অবস্থার কথা জিজ্ঞেস করলাম, আর তখনই সে বলতে লাগলো, আমি সাপটি হত্যা করে যখন ফিরে আসছিলাম, হঠাৎ সে স্থান হতে ধূম্র নির্গত হয়ে সকল দিক অন্ধকার হয়ে গেল। সেই অন্ধকারের মধ্যে একটি দৈত্য এসে আমার হাত পা বেঁধে ফেলল।
এবং আমাকে রাজপ্রাসাদে নিয়ে গেল। আর সেখানকার অবস্থা দেখে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। দেখতে পেলাম সে অট্টালিকায় একটি মৃতদেহ পড়ে রয়েছে। মৃতদেহের পাশে উন্মুক্ত তরবারি হাতে ক্রোধে অধীর হয়ে দৈত্যরাজ পায়চারি করেছে। তার চেহারা দিয়ে যেন আগুন ঝরছে। আমাকে দেখে তার ক্রোধ আরো বেড়ে গেল, তার চোখ দিয়ে অশ্রু ঝরছে। অনেকক্ষণ পরে অশ্রু সংবরণ করে দৈত্যরাজ আমাকে কর্কশ ভাষায় জিজ্ঞেস করল, কোন অপরাধে তুমি আমার এ পুত্রকে হত্যা করেছ? সে তোমার কি ক্ষতি করেছে? আর এতে তোমার কি লাভই বা হবে? আর তখনই আমি ভয়ে কাঁপতে কাঁপতে বললাম, দৈত্যরাজ, এমন নির্দয় কাজ আমার দ্বারা কোনো অবস্থাতেই হয় না। এবার দৈত্যরাজ আরো অধিক ক্রোধান্বিত হয়ে বলল, তুমি নরাধম, তোর লাঠির আঘাতে আমার পুত্রের মাথা চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছিস। এখনও তোর হাতের লাঠি আমার পুত্রের পাশে রয়েছে। মিথ্যা কথা বলে অপরাধ অস্বীকার করলেও তোর বাঁচার কোনো উপায় নেই। আমার হাতের তরবারি দিয়ে তোর গর্দান কেটে আমার পুত্র হত্যার পরিশোধ নিব। আর তখনই আমি খুব সাহসের সাথে বললাম, দৈত্যরাজ, আমি কোনো মানব বা দানবকে হত্যা করিনি। তবে কিছুক্ষণ পূর্বে বাগানের ভিতরে বেড়ানোর সময় একটি কাল বিষধর সাপকে হত্যা করেছি। দৈত্যরাজ ক্রোধে আরো অস্থির হয়ে গেল। চোখ লাল বর্ণ ধারণ করে আমাকে প্রশ্ন করল, বিনা কারণে কেন সাপ হত্যা করলি? আর তখন আমি উক্তুলুল মুজি কাবলাল ইজা হাদিসটি দৈত্যরাজকে শুনিয়ে দিলাম, যার অর্থ কোনো কষ্টদায়ক হিংস্র প্রাণীকে কাউকে কষ্ট দেওয়ার আগেই হত্যা কর। কাজী, আমাদের ইসলাম ধর্মের বিধান অনুযায়ী সাপটিকে হত্যা করেছি, আমি জেনে আপনার পুত্রকে হত্যা করিনি। দৈত্যরাজ আমাকে বলল, তুই হিংস্র জীব, আমার পুত্র কালসাপের রূপ ধারণ করে বাগানে আত্মগোপন করার চেষ্টা করেছিল, তখন তুই আমার পুত্রকে হত্যা করেছিস, তবুও বলিস তোর অন্যায় হয়নি। আমি তোকে মৃত্যুদণ্ড দিব এবং আমার পুত্র হত্যার প্রতিশোধ নিব। দৈত্যরাজ কাজীর বিচারালয় গিয়ে নালিশ করল। কাজী আমাদের উভয় জবানবন্দি শুনে আমাকে হত্যা করে ফেলার আদেশ দিল। জল্লাদ আমাকে হত্যা করার জন্য বদ্ধভূমিতে নিয়ে চলল। আমার জীবন রক্ষার আর কোনো উপায় না দেখে আমি খুব উচ্চ সহকারে ও ভক্তি সহকারে গাউসুল আজম বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ডাকতে আরম্ভ করলাম। আর তখন আমার মনের অবস্থা সম্পর্কে চিন্তা করলে আমার শরীর শিহরীয় হয়ে ওঠে। মৃত্যুর ভয়ে আমার সর্বশরীর কাঁপছে। অন্যদিকে পরিবার পরিজন ও বন্ধু বান্ধবদের জন্য আমার প্রাণ কাঁদছে। মৃত্যু নিকটবর্তী হয়ে আছে। মহান দয়ালু আল্লাহকে ডাকতে আরম্ভ করে দিলাম। আর সাথে সাথে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম নিয়ে বললাম, হুজুর, আমাকে চির জন্মের মতো বিদায় দিন, আমি আর আপনার সেবা করার জন্য আপনার পাশে থাকব না। দৈত্যরাজ ও কাজী তাদের বিচারে আমাকে হত্যাকারী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডে আদেশ দিয়েছে। অতঃপরে আমি জ্ঞান শূন্য হয়ে পড়ে রইলাম। এমন সময় তীরবেগে এক অশ্বারোহী বীরপুরুষ আমার কাছে এসে তরবারির আঘাতে জল্লাদকে হত্যা করে ফেলল। আর তখন রাজপুরীতে শোরগোল বেঁধে গেল, সমস্ত পৃথিবী যেন কেঁপে উঠল। দৈত্যরাজ তার সিংহাসন থেকে পড়ে গেল। সে আমার কাছে এসে বলল, আপনি কে? আমার কাছে বিশদ বর্ণনা দিন। তার এ অবস্থা দেখে আমার মনের অবস্থা অন্যরকম হয়ে গেল। আমি বললাম, আমি বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির একজন খাদেম। দৈত্যরাজ এই কথা শোনা মাত্রই বলতে লাগল, আমাকে ক্ষমা করুন, আমি আপনার সাথে বেয়াদবি করেছি। আপনি বড় পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির খাদেম, এই কথা আগে জানলে আপনার সাথে এরকম অন্যায় করতাম না। আমি আমার কৃত অপরাধের জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী। এই কথা বলে সে তার পোশাক আমাকে পরিয়ে দিল এবং তার মুকুট আমার মাথায় তুলে দিল। আমি তার এই অবস্থা দেখে জিজ্ঞেস করলাম, তুমি দৈত্যরাজ হয়ে কেন মানব সন্তান বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির নাম শুনে পরিবর্তন হয়ে গেলে? দৈত্যরাজ বলল, যখন বড়পীর সাহেব আল্লাহর আরাধনায় বসেন তখন সমস্ত দুনিয়ার দেও দানব পশু পাখি তার নূরের তাজাল্লিতে বিকশিত হয়ে ওঠে। যে সময় তিনি আল্লাহর আরশের দিকে তাকান তখন আকাশ পাতাল কাঁপতে থাকে। হজরত বড়পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির উসিলায় দৈত্যরাজ যদি আমাকে রেহাই না দিত তাহলে আপনাদের সাথে আমার আর কোনোদিনও দেখা হওয়ার সম্ভাবনা ছিল না। বাগদাদ শহরের এক মহিলা পরপর ২০ জন কন্যা সন্তান প্রসব করল। এতে ওই স্ত্রীলোকটির স্বামী তার উপরে খুব ভীষণভাবে বিরক্ত হয়ে গেল। কন্যারা বিবাহের উপযুক্ত হওয়ার পরও বিবাহ দেয় না। স্বামী স্ত্রীর উপর এতই রাগান্বিত হল যে শেষ পর্যন্ত ওই স্ত্রী লোকটিকে পরিত্যাগ করে নতুন বিবাহ করার আয়োজন করল। স্বামীর মনোভাব অনুধাবন করে স্ত্রী লোকটি চিন্তায় পড়ে গেল। বৃদ্ধ বয়সে স্বামী তাকে ছেড়ে দিলে তার কি উপায় হবে? সে আরো চিন্তা করল, তার স্বামী অতিশয় নির্বোধ, ভাগ্যের লেখা কখনো খণ্ড করার উপায় নেই। তবুও স্বামীকে কোনো কিছু বলার শক্তি তার নেই। তাই কোনো উপায় না দেখে অনেক চিন্তাভাবনা করে মহিলা একদিন বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে হাজির হলেন এবং বললেন, স্বামী বিনা অপরাধে এই বৃদ্ধ বয়সে আমাকে পরিত্যাগ করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। আপনি আমার জন্য একটু দোয়া করুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি পুত্র সন্তান দান করেন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার এ ধরনের দুঃখপূর্ণ ঘটনা শুনে বললেন, তুমি চলে যাও, তোমার পুত্র সন্তান হবে। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে মহিলা আশ্বস্ত হতে পারছিল না, কারণ তিনি তার জন্য কোনো দোয়া করলেন না বা কোনো তাবিজ তুমারও দিলেন না। শুধু বললেন, তুমি যাও, তোমার পুত্র সন্তান হবে। তবে কেমন করে তার পুত্র সন্তান হবে? মহিলাটি ভাবল, বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আমাকে বিদায় করে দেওয়ার জন্যই এই ব্যবস্থা গ্রহণ করেছেন। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি মহিলার মনোভাব বুঝতে পারলেন। তিনি বললেন, হে পুত্র কাঙ্গালিনী, তুমি ঘরে ফিরে যাও, ঘরে গিয়ে দেখো তোমার ২০টি কন্যা পুত্র সন্তানে পরিণত হয়ে গেছে। মহিলাটি বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে কাল বিলম্ব না করে বাড়িতে ফিরে গেল। সে ঘরে এসে দেখতে পেল সত্যি তার ২০ জন কন্যা পুত্রে রূপান্তরিত হয়ে গেছে। মহিলা এই ঘটনা তার স্বামীকে বলল। তার স্বামী বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কারামতের জন্য আল্লাহর কাছে শুকর আদায় করে তার গুণগান করতে শুরু করল।
একবার হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সুনাম যশ চতুর্দিকে ছড়িয়ে পড়লে বাগদাদের হিংসুক কয়েকজন আলেম তাকে পরীক্ষা করার জন্য একাত্র হয়ে সিদ্ধান্ত গ্রহণ করল যে তারা 100 আলেম একত্রে তার কাছে উপস্থিত হয়ে তাকে 100 কঠিন ও জটিল প্রশ্ন করবে, যাতে তিনি বিভ্রান্ত হয়ে যান। কথা অনুযায়ী আলেমগণ বড় পীরের দরবারে হাজির হলেন। দরবারে আসন গ্রহণ করার পরে বড় পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কিছুক্ষণ মাথা নিচু করে মোরাকাবায় বসেছিলেন। এ অবস্থায় তার বুক হতে এক ঝলক নূরের জ্যোতি বের হয়ে আলেমদের বুক বিদীর্ণ করে তাদের অন্তরে প্রবেশ করল। অচেতন অবস্থায় তারা পোশাক পরিচ্ছদ ছিঁড়ে ফেলতে আরম্ভ করে দিল, মাথার পাগড়ি ছুঁড়ে মারল। এই অবস্থায় কিছুক্ষণ পরে বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আপনারা এমন করেছেন কেন? শান্ত হন। কি উদ্দেশ্য নিয়ে আমার কাছে এসেছিলেন তা খুলে বলুন। আলেমগণ সকলেই বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের কথায় শান্ত হলেন। তাদের মনের অস্থিরতা দূর হয়ে গেল, কিন্তু তারা যে সকল প্রশ্ন করতে এসেছিল তাও ভুলে গেল। কোনো প্রশ্ন তাদের মনে পড়ল না। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাদের সে মনের অভ্যন্ত প্রশ্নগুলোর একের পর এক জবাব দান করলেন। এ বিস্ময়কর অলৌকিক কারামত দেখে তারা সকলে হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে ওলিয়ে কামিল হিসাবে স্বীকার করে লজ্জাজনকভাবে দরবার ত্যাগ করল। একদা বাগদাদ নগরীতে এক চোর ছিল। সে সবসময় লোকদের বাড়িতে চুরি করত। একদিন রাতে চুরির নিয়ত করে সেই চোর বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের ঘরে প্রবেশ করল। বড়পীর সাহেব চোরের উপস্থিতি টের পেয়ে তাকে ঘরের মাঝে আবদ্ধ করে ফেললেন। চোর ঘরের মধ্যে প্রবেশ করার পর তার দুই চোখ বন্ধ হয়ে যায়। সে শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পায় না। তখন সে কি করবে, কোন দিকে যাবে আর কেমন করে এই ঘর থেকে বের হবে, তখন শুধু এই চিন্তাই করতে লাগলো। তারপরে ঘরের এক কোণায় বসে সে শুধু মনে মনে অনুতাপ করতে লাগলো যে কেন আমি এই ঘরে ঢুকলাম। এমন সময় হজরত খাজা খিজির আলাইসাল্লাম বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের কাছে এসে বললেন, আজ একজন অলির ইন্তেকাল হয়েছে, এখন ওই ধরনের কোনো যোগ্য লোক থাকে তো আমার কাছে বলুন, তাকে ওই পদে নিযুক্ত করে দেই। তখন বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার খাদেমকে বললেন, ঘরের মধ্যে একজন গরিব লোক বসে রয়েছে, তাকে নিয়ে এসো। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কথা মতো খাদেম ঘরের মধ্য থেকে লোকটিকে নিয়ে এলো এবং পীর সাহেবের সামনে হাজির করল। বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি চোর লোকটির দিকে একবার দৃষ্টিপাত করে আধ্যাত্মিক জ্ঞানে বলিয়ান করে দিলেন। অতঃপর লোকটি মুহূর্তের মধ্যে আবেদে পরিণত হয়ে গেল। এরপরে হজরত খাজা খিজির আলাইসাল্লাম নতুন আবেদ লোকটিকে সাথে নিয়ে চলে গেলেন। তারপরে এক ব্যক্তি লোকটির পরিচয় জানতে ইচ্ছা প্রকাশ করল। তখন বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, লোকটি আমার ঘরে চুরি করতে এসেছিল, তাই আমি তাকে বন্দি করে রেখে দিয়েছিলাম।
আমার ঘরে এসে খালি হাতে ফিরে যাবে তা তো হতেই পারে না। আর তাই তো তাকে আধ্যাত্মিক বিদ্যা শিক্ষা দিয়ে তাকে ধনবান করে দিলাম। শেখ আবদুল্লাহ মুহাম্মদ ইবনে আব্দুল গানিয়ামি রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদা হজরত শেখ আব্দুল হাসান আলী হাইবাতি রহমাতুল্লাহ আলাইহি হজরত বড়পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এর কাছে গেলেন। আমিও তার সাথে ছিলাম। আমরা দুজনেই বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এর বাড়িতে পৌঁছে দেখি পীর সাহেব সাধারণত যে গাছের তলায় বসতেন সেখানে একজন লোক মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তার অবস্থা দেখে আমরা তাকে এর কারণ জিজ্ঞাসা করলাম, তোমার কি হয়েছে, আমাদের কাছে খুলে বলো। অতঃপর জবাবে লোকটি বলল, আমি বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাথে বেয়াদবি করেছি, তাই আমার এই অবস্থা হয়েছে। আপনারা অনুগ্রহ করে তার নিকট হতে আমার অপরাধ ক্ষমা করিয়ে দিন, আমার যন্ত্রণা আর সহ্য হয় না। অতঃপর আমরা লোকটির দুঃখে দুঃখিত হয়ে তখনই বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে গিয়ে লোকটির অবস্থা বললাম। আমরা বললাম, লোকটিকে আপনি ক্ষমা করলে সে নাকি ভালো হয়ে যাবে, তাই আমাদের প্রার্থনায় অনুগ্রহ করে তাকে ক্ষমা করে দিন। অতঃপর আমাদের অনুরোধে হুজুর তাকে ক্ষমা করে দিলেন। তারপরে আমরা এই সংবাদ সে লোকটিকে বললাম। লোকটিকে বলা মাত্রই লোকটি ভালো হয়ে আকাশে উঠে গেল। তার এই ধরনের অলৌকিক ঘটনা দেখে আমরা বিস্মিত হয়ে গেলাম। পর মুহূর্তেই বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে লোকটির পরিচয় জানার ইচ্ছা প্রকাশ করলাম। আমরা তাকে আরো প্রশ্ন করলাম, হুজুর, এই লোকটি আপনার কাছে এমন কি অপরাধ করেছিল যে তার এই অবস্থা হলো? আমাদের মনে হয় লোকটি কোনো সাধারণ লোক নয়, কারণ সে আমাদের সামনে আকাশের দিকে উড়ে গেল। লোকটি দৈত্য দানব না আল্লাহর ফেরেশতা? বড়পীর হজরত আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, লোকটি মস্ত বড় সাধক। সে কামালিয়াতে এতদূর পর্যন্ত উন্নত হয়েছে যে যখন ইচ্ছা তখনই শূন্যে উড়ে ভ্রমণ করতে পারে। আজকে এই শহরের উপর দিয়ে যাওয়ার সময় বলল, এ শহরে এমন কেউ নেই, সাক্ষাৎ করতে নিচে অবতরণ করব। এতে আমি তার গর্ব করার ক্ষমতা কেড়ে নিলাম, ফলে সে মাটিতে পড়ে ছটফট করতে লাগল। আমি তাকে ক্ষমা না করলে এই অবস্থায় তার মৃত্যু হয়ে যেত।